এই জিল হজেন দশ দিন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ হাবুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলমিন যে আপনার আমার জন্য বলেছেন যে ওয়াল ওয়ালফাজ আস দুনিয়ার মোফাসেরা বলতেছেন আল্লাহ হরাবুল আলমিন মূলত এই দশটা দিনকে এত সম্মানিত করেছেন আবু উসমান নাহাদি বলেন এখানে আল্লাহ হরাবুরমিন তিনটা দশকের কথা বলেছেন রমাদানের শেষ দশক জিল হজের প্রথম দশক আর মহারমের প্রথম দশক আল্লাহ এই তিন দশককে সম্মানিত করেছেন হজরতে মুসা আলী ইসালাম আল্লাহর তাকে জিলকদ মাসে ডেকেছিলেন বলেছিলেন দশ তিরিশ দিনের জন্য আসেন এরপরে আল্লাহ তিনি জানেন অজ্ঞাত কারণে দশ দিন এক্সটেনশন করা হলো সেই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন ওই চল্লিশ দিন পার হওয়ার পরে আল্লাহ তার প্রতি কিতাব দিলেন ওই কিতাব অনুযায়ী আগের বদমাইশ জেনারেশন বিদায় হলো বাইতুল মোকদ্দাসের সফরে তিনি বের হলেন আল্লাহর পক্ষ থেকে আদেশ নিতে নিয়ে আসলেন অতএব আল্লাহর জমিনে যতগুলা দামি দিন আছে তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই জিল হজের দশ দিন নবীজি বলছেন মামিন আয়ামিল আমালু সলে হফিহা আহাবু ইল মিন হাদিহিল আয়াম ইয়ানি আইয়াম আল আসর আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এর থেকে উত্তম কোন দিবসের আমল নাই যে আমল জিল হজের দশ দিনের মধ্যে আসে আল্লাহ নবী সাল্লাম এই জন্য আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন আফদালু আয়ামের দুনিয়াল আসুক ইয়ানি আল জিল হজ্জা আল্লাহ নবীসলাম বলছেন আল্লাহ হাবুল্লা আলমিনের কাছে যত দামি দিন আছে এর মধ্যে আল্লাহর কাছে দশটা দিনের দাম হচ্ছে জিল হজের দশ দিনের থেকে মূল্যবান কোনো দিন নাই এটা বুখারির হাদিসের মধ্যে আসছে প্রিয় ভাইরা ইয়ানী আশাহাদ হাজাতি অর্থাৎ এই দশ দিন হচ্ছে জিল হজের দশ দিন এখন আমাদের জিজ্ঞাসা হচ্ছে যে এই জিল হজের দশ দিনে আমরা কি আমল করব। আমি খুব সংক্ষিপ্তভাবে জিল হজের দশ দিন অনেক মর্তবার দিন এটা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি দিন এই দিনগুলো আল্লাহ রাবুরাহিনের প্রিয় দিন এই দিনের আমলের ব্যাপারে আনা আনাসিব মালেক বলেন আইয়ামে আসরের মর্যাদা প্রতিটা দিন এক হাজার দিনের সমান আর আরাফাতের দিন হচ্ছে দশ হাজার দিনের সমান আল্লাহর প্রেমে এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা আউজাই রহমতুল্লাহ আলাই বলেছেন প্রতিদিন সিয়াম দিনে জিহাদ এবং রাত্রেবেলার বিরতি এর সমান রসুল্লা সাল্লামের থেকে তারা যে সকল বর্ণনা পেয়েছেন সেখান থেকে তারা এই মর্যাদার কথা আপনারা আমার কাছে বলেছেন প্রিয় ভাই জিল দশ দিন আমরা কী আমল করতে পারি তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আপনাদের কাছে তুলে ধরি যে কী আমল করব এই দশ দিন এক নম্বর হচ্ছে এই দশ দিনই আমরা চাইলে ওই রমাদানের আগের দিন কুরবানির আগের পর্যন্ত আমরা প্রতিটা দিন শিয়াম পালন করতে পারি এটা এক নম্বর দিক দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত এটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআনুল কেরিমের মধ্যে আসছে ওফিজা আলী ক্যাফলিয়তানা ফেসিল বান্দা তোমরা প্রতিযোগিতায় নিমজ্জিত হও যে আমার আমল কেমনে বাড়ানো যায় অতএব কোরআন তেলাওয়াত একটা আমল দোয়া করা আল্লাহ হরাবুল আলমিনের কাছে চাইলে খুশি আল্লাহ হরাবুল না চাইলে অখুশি এই জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি একটা দোয়ার কথা আপনাদের কাছে বলি আমরা কি চাই ভাই যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি যেই সালাত আদায় করব, সেটাই কবুল হোক যে দোয়া করব সেই দোয়াই যেন আল্লাহ কবুল করে আমরা কি চাই ভাই কে চায় না বলে একটা সহজ আমল আছে আপনাদের কাছে এটা বলতে চাই প্রিয় ভাইরা সেটা হচ্ছে রাত্রে আপনি দশটার সময় শুয়ে পড়েছেন এগারোটার সময় শুয়ে পড়েছেন রাত্রি দুইটার দিকে ধরেন যে কথার কথা প্রস্রাব চেপেছে অথবা কোনো কারণে একটা মশা কামড় দিছে বা একটু গরম লাগছে বা একটু বেশি ঠান্ডা লাগছে ঘুমটা ভেঙে গেছে ভাঙে না এরকম ভাই নবীজি বলছেন এই যে তুমি ঘুমালে আর কোনো একটা পর্যায়ে রাতে তোমার ঘুম ভেঙে গেল এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা নিয়ামত হতে পারে কিভাবে নবীজি বলছেন যদি রাত্রে ঘুমানোর পরে ফজরের আগে কোনো কারণে তার ঘুম ভেঙে যায় সাথে সাথে সে যদি একটা দোয়া আল্লাহর কাছে করে একটা তাসবিহ যদি পড়ে আল্লাহর জন্য প্রশংসার একটা কালিমা যদি পড়ে কি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হু আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এইটা পড়ছে পড়ার পরে উঠে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ অবশ্যই কবুল করে নেবেন আর যদি আল্লাহর কাছে নামাজ না পড়ে কিন্তু কোনো দোয়া করে আল্লাহ তার দোয়া ফিরাবেন না ঘুমাইছিলাম আমার জন্য ঘুম ভেঙে গেছে কোনো কারণে কিন্তু ওই ঘুম ভাঙাটাও আমার জন্য নিয়ে শুধু ঘুম ভাঙছে আর চিন্তা করছে হারে নবী কি করতে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে আল্লাহকে बोलतेছে আল্লাহ অনেকদিন রোগ হয়েছে ভালো হই না আল্লাহ বাচ্চাটাকে পড়া লেখা করায় কেন জানি হেবজ করতে পারে না কেন জানি ছেলেটা কথা শুনে না আল্লাহ আমার কামাই রুজি করি কেন যেন বর কথা হয় না হাতও তোলা লাগবে না উঠে বসাও লাগবে না শুয়ে আল্লাহর কাছে সেইগুলো ফরিয়াদ দিতে দিতে আবার ঘুমায় গেছে আল্লাহর নিয়োজিত ফেরেস্তা দয় আল্লাহর কাছ থেকে এটা কবুল করাইয়া তারপরে আল্লাহ থেকে আদায় করে দিবে সুহান আল্লাহ এটা নবীজি জি সাল্লাম বলেছেন প্রিয় ভাইরা আর যদি সালাদ আদায় করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন সালাদ তার কবুল হবে দোয়া করলে দোয়া তার কবুল হবে সুহান আল্লাহ সাধারণ মানুষ তো করেই না আমরা যারা আলেমুলা তালেব এলেম তারাও করেন নিজেরাও আমরা করি নাই এই আমলগুলি আল্লাহ আমাদেরকে তো ঘুম ভাঙলে এই দোয়া শিখে এই আমলটা ইনশাআল্লাহ তিন নম্বরে রোজা রাখা সম এবং বৃহস্পতিবার এটা তো আমাদের রোজা সাথে সাথে আইয়ামে বীজের রোজা এই রোজাগুলি আমরা রাখার জন্য চেষ্টা করব। একটা বর্ণনা আসছে সালাবদের থেকে যে ব্যক্তি তার কাছে আল্লাহর যে ব্যক্তি তার জন্য আল্লাহর কাছে কি জমা আছে। কথাটা বোঝেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার জন্য কি জমা আছে এইটা পেতে চায় সে যেন আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে সে জানতে পারবে যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার জন্য কি সংরক্ষিত আছে কিসের ব্যাখ্যা আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ অতএব বান্দা যদি আল্লাহর কাছ থেকে কিছু পেতে চায় আল্লাহ আমার তকদির আসলে কি আছে আল্লাহ আপনি আমাকে একটু দেন তার জন্য যেন সে সিয়াম পালন করে এটা হচ্ছে সিয়াম একটা আমল তে ইন্নাল হাসানা ইউজ হিবনা সৈয়াদ আপনার নেক কাজ আপনার খারাপকে দূর করে দিবে এই জন্য পিয়ামুল্লাইয়ের অন্যতম আমল তওবা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ হরাবুলের কাছে তওবা করতে হবে এই দশ দিনের মর্যাদা আল্লাহ হরাবুল্লমিন দিয়েছেন এই জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে প্রিয় ভাইয়েরা তওবার অন্যতম একটা জিনিস হচ্ছে সাদাকা করা হচ্ছে কাব বিন মালিক বলেন আমার যত সম্পদ আছে সব দিয়ে নবীকে বললাম আমি মুক্ত হয়ে যাব। এগুলো ঝামেলা রাখবো না নবী বললেন না না কিছু দাও কিছু রাখো এটাই উত্তম সব তোমাকে দিতে হবে না কিন্তু নবী পুরাটা দিতেও মানা করেন না কিছু দাও আমরা তওবা মানে খালি বুঝে আস্তা ফুল্লা রবিন করলে জামবে ওয়া এইটুকু না তওবা মানে সাদাকা আপনার পক্ষ থেকে আল্লাহর জন্য ডেডিকেশন দান খয়রা হাতকে বড় করা কৃপন না পকেটের টাকা অত গোনার দরকার নাই আল্লাহ দিয়ে যেমন ওয়া আদ্দাদা। ওদের কাজ ছিল খালি মাল জমায়ের গনে এই ব্যাংকে এত ওই ব্যাংকে এত প্রয়োজন থাকলেও স্টেটমেন্ট নেই না থাকলেও স্টেটমেন্ট নেই নিলে মনের মধ্যে একটা শান্তি হয় আল্লাহ বলছেন এটা কেবল ইমানদারের তবিয়ত হবে না ইমানদার খরচ করবে ইমানদার দান খয়রাত করবে ইমানদার কঞ্জুস হবে না কবরে ওইটুকুই নিয়ে যাওয়া যায় যা দান করছেন আর যা খাইছেন বাকি সব ছুঁয়ে যাওয়া লাগবে কার জন্য রেখে যাচ্ছেন কি হবে কিচ্ছু বলতে পারেন না খরচ করেন ভাই পোলা পানের জন্য দেখবেন ওটাই আপনার জন্য প্রিয় এরপরে হারাম বর্জন এটা খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হারাম বর্জন মোটা দাগ কিন্তু আমি আপনার কাছে দাগটা সংক্ষেপ করে দেই একটা অন্তরের হারাম বর্জন আর একটা মুখের হারাম বর্জন দুইটা হারাম বর্জনের কথা বলবো মুখের হারাম বর্জন তিনটা এক নম্বর মিথ্যা পরনিন্দা গালাগাল বলেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর আরেকবার বলেন এক নম্বর দুই নম্বর পরনিন্দা মানে গিবত তিন নম্বর গালাগাল এটা মুখের অপরাধ করব না আর দুই নম্বর হচ্ছে অন্তরের অন্যায় তিনটা এই তিনটার থেকে বের হতে হবে বিশ্বাসঘাতকতা দম্ব এবং অহংকার আর বিদ্বেষ এবং হিংসা এক নম্বর আমাদের অন্তরগুলো বিশ্বাসী না মানুষের সাথে অন্তরের এটা আমানত আপনি বিশ্বাসী না টেকা নিছেন নেওয়ার সময় বলছেন আগামী সোমবার আল্লাহ যদি মাসায় রাখার কে যদি না হয় এই সোমবার আর ফেরে না কেননা তার অন্তরের শুরুর থেকেই বিশ্বাসঘাতকতা ছিল ও জানে একবার খালি নেই দেওয়া দেখা যাবে এটা বিশ্বাসঘাতকতা এই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না দুই নম্বর দম্ব এবং অহংকার কি হনুরে আমি একটা পাওয়ার পাইছি আমি একটা ক্ষমতা পাইছি আমি একটা কিছু হয়েছি আমি মন্ত্রী হুম খেলা আছে আপনাদের তাই না ভাই তো রকম যদি আপনার মুড হয় দম্ব এবং অহংকার তাহলে বড় বিপদ ভাইরা এটা থাকা চলবে না তিন নম্বর হিংসা বিদ্বেষ প্রতারণা এখান থেকে আমাদের বেরোতে হবে এইটা গেল সাত নম্বর আল্লাহ জিকির আল্লাহ রাবুল বলেছেন তাহলিল সিরুফি হিননা মিনাত্তসি দ্বারা আল্লাহ বলাই নিছেন এর মধ্যে তোমরা তাহলিল করো তাহমিদ করো তোমরা বেশি বেশি লাই লাই আকবার এগুলো বেশি বেশি পড়ো এটা আপনার আমার টার্গেটের মধ্যে নিয়ে নিতে প্রত্যেকদিন মিনিমাম 100 বার আমরা এটা পড়ব এটা আমাদের জন্য আট নম্বর সাদাকা এবং নফল আমল এবং নয় নম্বর যেটা আরাফাত দিনের সিয়াম এই দশকের সবগুলো গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফাত দিনের সিয়াম নবীজি ইসা বলছেন সালাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহ আল্লাহ নবী বলছেন কেউ যদি আরাফার রোজা রাখে আমি আল্লাহর কাছে আশা করি পূর্বের বছরের আরাফাত তথা নয়ে জিলহস থেকে পরের বছরের এই তারিখ পর্যন্ত তার গ্রুণার জন্য এটা কাফারা বানাই দেবেন আল্লাহ এত দামি একটা সিয়াম, অতএব আমরা একদম হিসাব কিতাব করে নয়ে জিলহসকে টার্গেট করে আমরা এই আরাফাতের রোজাটুকু আমরা আদায় করার জন্য চেষ্টা করব প্রিয় বাইরা আর বেশি বেশি আমরা আল্লাহ আকবর আল্লাহ আকবর ইলাহ ইহ আকবর আল্লাহ আকবর হাম এইটা আমরা পড়তে থাকবো প্রিয় ভাইরা অতএব এই জিনিসগুলি যদি আমরা করি ইনশা আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আপনার আমার জন্য একটা বারাকাময় এবছরের আমাদের জন্য এই দুটি মাসকে দান করবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন